আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাইতেছি, বাস্তবে চলতে হলে এই জিনিসটি আপনাদের করতেই হবে। যারা দূরপ্রবাসে আছেন তারাও অবশ্যই করে, যারা ফ্যামিলি থেকে দূরে চলে যায় তারাও এটি করে। এই যে আজকে আমার দুনো ছেলে, ওরা একসাথে ওরা পিকনিক করবো বা ওরা পাক শাক করছে। হালকা পাতলা আমার বড় মিয়া একটু হেল্প করছে, কিন্তু মেজু মিয়া সব কিছু করছে, মাছ কুড়া থেকে দইরা সব কিছু করছে। দেখেন নিজেরা পাক করছে, নিজেরা একসাথে নিয়ে বসছে এখানে খাওয়ার জন্য। এখানে তিনটা ডিম বোনা করছে, তারপরে আপনার তিনজনে চারটে দিন ডিম বোনা করছে, আর এখানে দুইটা তেলাপিয়া মাছ তারা বোনা করছে। তো বাস্তবে বাঁচতে হলে সব কিছুর সাথে একদম মিলিয়ে চলতে হয়, মানে নিজেরা কীভাবে করতে হয় এটা আজকে আমি তাদেরকে দেখলাম। আর তারা আগের থেকে টুকটাক আমার মেজো ছেলে লুডুস মুডুস সব কিছু পাক করা পারে, তো তার মা একটু হেল্প করছে বলতে বাতরি দিছে, আর অন্য আগে একটা তরকারি ছিল এটা দিছে। তো দেখেন, তো বাস্তবে বাঁচতে হলে সব কিছু শিখাইতে হয় সন্তানদের, কোন কোন জায়গায় কী করতে হবে, এবং বাবা মা যদি দুনিয়াত না দেখে তার চলতে হবে। তো এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।